মাছ ধরে আমরা ঘাটে চলে আসছি, রাত বাজে 1:30। হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ মাছ ধরার বোট। এখন প্রচুর আপনার পোকা ডাকতেছে, মানে আপনার ক্যাচের মেচে। এটা কি পোকা বলে? উই পোকা না কি জানি বলে এটাকে, কি পোকা বলে যে ডাকতেছে, চিক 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 করতেছে? জিজি পোকা বলে, জিজি পোকা, তাই না? দেখেন শীত পড়ে গেছে, যে জেলে ভাই একজন আছে, ও খেতা মানে এটা কি চাদর গায়ে দিছে, ও যে ও একজন চাদর গায়ে দিছে। এই একটা লাইট। আর এগুলো কি বলে এদিকে? এটা পুলুট বলে না? আর এটা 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 পন্স, পন্স, আমি যে পন্সের জুতা পরি, পন্স, তাই না? হ্যাঁ। আর এটা কয় হাত? এই যে জেলের এই যে জাল, এই জাল তোমরা কয় হাত? 18 হাত, 18 থেকে 20 হাত। মানে লম্বায় কয় হাত? লম্বায় প্রচুর, মানে কয়েক কিলোমিটার হবে, তাই তো? হ্যাঁ। আর এই ক্যাপটা দিই তো, ক্যাপটা, এই জেলে ভাই তো ক্যাপ পড়ছে, আবার চুল কাটছো কিনা দেই একটু একটু তুমি ডাউন হয়। যে সোলার প্যানেলের লাইট, এখানে একটাই লাইট। হ্যাঁ। আর ওই যে দেখেন, ওই যে নেভিগেশন দেওয়া, ওই যে আপনার তারা যে এখানে আসে ওই লাইটে জ্বলে নিবে, নেভিগেশন লাইট। আর এখানে উপকূল অঞ্চলের লাইটার আপনার ইয়া রয়েছে, লাইটার হাউস রয়েছে, সেই নেভিগেশনের লাইটের মাধ্যমে। আর এই যে আমাদের জেলে ভাইদের জন্য খাবার, রাতের খাবার, আমরা এখন 1:30 বেজে গেছে। এটা হচ্ছে বাজার, পেঁয়াজ আলু পটল সব এটার ভিতরে। আর এটার ভিতরে আমরা চা আছে না, চা খাই, এই টোস্ট বিস্কুটগুলো। হ্যাঁ। আর দেন শীতে পড়ছে না ভাইয়া? শীত পড়ছে, শীত পড়ছে।
জি ভাই,
কয়জন আপনারা, কয়জন এই লঞ্চে, এই ট্রলারে? ছোট চারজন, মাত্র চারজন।
আমরা চারজন।
মানে কয়জন এটাতে মাছ ধরেন? কয়জন?
চারজন।
চারজনই। আজকে কি মাছ মানে কেমন পাইছেন? কেমন? মোটামুটি, মোটামুটি পাইছেন।
এই তো ভাই ভালো হয়েছে,
গরু, I high রে, দেখি দেখি একটু লাইটটা মারো তো। এই তো গরু দিয়ে ভরা। আমরা যেহেতু চরকুকরি মুকরির একেবারে উপকূলে, মানে সাগর থেকে আমরা আসলাম, মানে মেঘনা নদী থেকে একেবারে, মানে যে গরু দিয়ে ভরে গেছে। দেখেন এই যে গরু, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, এটি বন্য গরু, পাঁচটা ছয়টা সাতটা গরু। আমরা এখন ঘাটে ভিড়বো, একটু টান দাও না, টান দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন এই চরকুকরি মুকরির ঘাটে ভিড়বো। আজকে রাত্রে তাঁবুতে থাকবো, এক অন্যরকম এক্সপিরিয়েন্স। এই নেমে গেলাম। আর এভাবে জেলেরা কষ্ট করে দিনরাত পরিশ্রম করে ইলিশ মাছ ধরে।